আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আল্লাহ ভালোই লাগছে।
আপনার নাম জামাল উদ্দিন সর্দার, তিন নং কারপাশা ইউনিয়ন বর্তমান চেয়ারম্যান।
জি,
তো আপনার কাছ থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, পূর্বে দেখেছি অন্য একজন চেয়ারম্যান ছিল, পাঁচই আগস্টে বিদায়,
ওয়ার্ডের নিজের ওয়ার্ডে আসছিল, দুই নং ওয়ার্ডের তাকি আমার
তিনি এখন বিদায়। এখন নতুন করে আপনি চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন। আপনি আগে কোথায় ছিলেন?
এক দেড় মাস পরে মানে প্রথম মিটিংয়ে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব নির্বাচনের মাধ্যমে তেরোটা ভোটের মাধ্যমে আমি আটটা ভোট পেয়ে এবং আমাদের মেম্বাররা আমার ভোট দিয়েছে, চেয়ারম্যানের মাধ্যমে প্যানেল চেয়ারম্যান হয়েছি। পরে পাঁচই আগস্টের পরে সরকারিভাবে আমাদেরকে দায়িত্ব দিয়ে।
পাঁচই আগস্টের পরেই আপনি দায়িত্ব পেয়েছেন।
জি,
আর বর্তমান আপনার তিন নং কারপাশা ইউনিয়ন পরিষদের বর্তমানে কেমন চলছে বা কিরকম হইলে ভালো হয় আপনার কাছে মনে হয়?
বর্তমানে ভালোই চলছে, কিন্তু আরো চেষ্টা করি আমাদের সরকার যদি আমাকে আর্থিক অবস্থা আরো দ্বিগুণ বাড়ায় দেয় এবং আমাদের এলাকার গরিব দুঃখিত মানুষের সহযোগিতা করতে পারি এবং আমাদের রাস্তাঘাটের কিছু সমস্যা আছে এটি যদি আমরা মেরামত করতে পারি সরকারের অনুদানে, তখন আমাদের ইউনিয়ন পরিষদ আরো ভালো চলবে আলহামদুলিল্লাহ।
যদি সরকার সহযোগিতা করে আপনাকে, তাহলে আপনি সহযোগিতা করতে পারবেন এলাকার জন্য।
জি
এলাকার মধ্যে কোনো যায় ঝামেলা, যে গ্যাঞ্জামগুলা হয়, ঝগড়া হয় বা রাজনীতিক নিয়ে হোক বা সম্পত্তি নিয়ে হোক, এই গ্যাঞ্জামগুলা আপনি কি আজ পর্যন্ত সলভ করছেন কয়েকটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা অনেকটি মিট করছি এবং আমাদের ইউনিয়নে কোনো মামলা আজ পর্যন্ত হইতে দিতাছি না, যাতে আমাদের কাছে যে ডি আসে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি মীমাংসার জন্য।
এখন কিন্তু বর্তমানে কিন্তু কোনো রাজনৈতিক সরকার নেই, এখন কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব।
না
তো উনি থাকা অবস্থায় এখন কোনো রাজনৈতিক সরকার নাই। দেখা গেছে যে আপনার এলাকার মধ্যে গন্ডগোল হইতে পারে রাজনৈতিক ব্যাপারে, বিএনপি আওয়ামী লীগ ঝগড়া বা বিতর্ক বা মারামারি কাটাকাটি, এরকম কোনো সিন আপনাদের এলাকায় হয়েছে কিনা এই পর্যন্ত?
না, এরকম আমাদের কারপাশ ইউনিয়নে এখন পর্যন্ত হয়েছে না।
চাঁদাবাজি আছে?
না, চাঁদাবাজি এখন পর্যন্ত দেখা গেছে এরকম দেখি নাই।
হয় নাই, সবকিছু ঠিক আছে। যখন আপনারা যখন এখানে এলাকার মধ্যে গ্যাঞ্জাম গ্যাদারিং হয়, এটা আপনারা কি করেন যে থানা পর্যন্ত না গিয়ে এই পরিষদেই শেষ করার চেষ্টা করেন।
জি, চেষ্টা করি। যদি আমি যে কোনো ওয়ার্ডের ভিতরে যদি আমাদের ইউনিয়ন পরিষদের যে মেম্বারগুলো আছে প্রত্যেকেরই বলা আছে যে আজকের ওয়ার্ডের যে সমস্যাগুলি এই মেম্বারের মাধ্যমে বা এলাকার গণ্যমান্য ব্যক্তি লইয়া যাতে আমাদের এটা শেষ করতে পারি, এরকম আমরা সহযোগিতা। তিন নং কারপাশা ইউনিয়ন পরিষদ এবং আমাদেরকে নয়টা ওয়ার্ডের মানুষই সহযোগিতা করতে যায় এবং আমাদেরকে নিয়ে সম্পূর্ণ কাজ কাম করতে যায় এবং গরিব দুঃখিত মানুষের যে কিছুদিন আগে চাল বিতরণ করছি সুন্দরভাবে আমাদের ইউনিয়ন পরিষদের থেকে বন্টন দিয়েছি এবং আরও চেষ্টা করব সামনের দিনগুলা গরিব মানুষকে আমরা সহযোগিতা করার জন্য এবং ইনশাল্লাহ সকলকে নিয়ে আমাদের ইউনিয়ন পরিষদ এবং আমাদের ইউনিয়ন পরিষদের যে মহিলা মেম্বার আছে এবং পুরুষ আছে সকলকে নিয়ে আমরা বাট বন্টন করে ইনশাল্লাহ কাজ করব এবং সামনের দিনে আমরা চেষ্টা করব আরও ভালো চালানোর জন্য। এবং আমাদেরকে যে উন্নয়নগুলো ডক্টর ইউনূসে দিয়েছে এবং আরও যেন আমাদেরকে কিছু বাড়ায় দেয়, যাতে আমরা ইউনিয়ন পরিষদটা যাতে ভালো চলে, এ নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমাদের সকল কারপাশা ইউনিয়ন পরিষদের লোকজনও ভালো আছে।